Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি থাকছে? আজকের ভিডিওতে থাকছে ইকোনমিক্স থেকে গুরুত্বপূর্ণ আরেকটা ক্লাস। এখানে ইকোনমিক্স থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর তোমাদের যে রেসপন্স, সেই রেসপন্স থেকে আমি খুবই খুশি, যার জন্য প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি। তো প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মানব উন্নয়নের প্রতিবেদনের উপাদান নয়? মনে রাখবে, মানব উন্নয়নের যে প্রতিবেদন তার উপাদান কেবলমাত্র তিনটা আছে। একটা হলো কি গড় আয়ু, শিক্ষা, মাথাপিছু আয়, আরও আছে, তার মধ্যে এখানে শুধু তিনটা আছে। কোনটা নয়? জন্মহারটা নয়। ভূমিহীন গ্রামীণ শ্রমিকদের উন্নয়নমূলক লক্ষ্য কোনটি? ভূমিহীন গ্রামীণ শ্রমিকদের উন্নয়নমূলক লক্ষ্য হলো অধিক কর্মদিবস ও ভালো মজুরি। কি? অধিক কর্মদিবস এবং ভালো মজুরি বা মজুরি। তারপর মানব উন্নয়ন প্রতিবেদন 2006 অনুযায়ী প্রতিবেশী দেশগুলির মধ্যে কার আয় সর্বাধিক? শ্রীলঙ্কার। দেশের মোট আয়কে দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে যা পাওয়া যায় তাকে কি বলে? মাথাপিছু আয়। ভারতের মাথাপিছু আয় 2017 সালে প্রতি বছর 1820 মার্কিন ডলার ছিল। তাই ভারত কোন শ্রেণীর দেশের অন্তর্ভুক্ত? এটা হলো নিম্ন মধ্যম আয়ের দেশ, নিম্ন মধ্যম আয়ের দেশ। এমন এক কৃষকের উন্নয়নমূলক লক্ষ্য কী হবে যে শুধুমাত্র বৃষ্টির উপর নির্ভর করে ফসল ফলায়? সেটা হলো উন্নত সেচ ব্যবস্থা। ধরা যাক একটি দেশে চারটি পরিবার আছে, ওই পরিবার মাথাপিছু আয় 5000 টাকা, এর মধ্যে তিনটি পরিবার আয় যথাক্রমে 4000 টাকা, 7000 টাকা এবং 3000 টাকা। তাহলে চতুর্থ পরিবারের আয় কত? চতুর্থ পরিবারের আয় হলো 6000 টাকা। ঠিক আছে। মানব উন্নয়ন সূচক মানে HDI সবচেয়ে ভালোভাবে কি বোঝায়? স্বাস্থ্য, শিক্ষা ও আয়ের উন্নয়নকে বোঝায়। কি HDI, human development index কি বোঝায়? বোঝায় যে মানে স্বাস্থ্য, শিক্ষা ও আয়ের উন্নয়ন। তো এখানে এই লাইনটার মধ্যে কোনটা ভুল আমি শুধু উত্তরটা বলে দিচ্ছি। সত্য যে যদি নারীরা বেতনের কাজে যুক্ত হয় তবে তার পরিবারের মধ্যেও সমাজ তাদের মর্যাদা কমে যাবে। মানে এখানে বলা হয়েছে যে এ কথা সত্য যে যদি নারীরা বেতনের কাজে যুক্ত হয় তবে পরিবারের মধ্যে ও সমাজে তাদের মর্যাদা কমে যাবে। এটা সম্পূর্ণ ভুল কথা। এই লাইনটার মধ্যে বাকি তিনটা কথা উত্তর ঠিক আছে, এটা কিন্তু কি, এটা একবারই হবে না। তারপর এখানে কি আছে?
ভারতের জাতীয় উন্নয়নের প্রেক্ষাপট দেওয়া বক্তব্যগুলি পড়ুন এবং সঠিক বিকল্প নির্বাচন করুন। একটি জাতীয় আয় দ্বারা পরিমাপ করা হয়, একটি গড় আয় ও মাথাপিছু আয় দ্বারা পরিমাপ করা হয়, এটি মানব উন্নয়ন সূচক দ্বারা পরিমাপ করা হয়, এটি নিট উপস্থিত অনুপাত দ্বারা পরিমাপ করা হয়, এটি অবশ্যই গড় আয়ু ও মাথাপিছু আয় দ্বারা পরিমাপ করা হয়। তাহলে সঠিক উত্তর কী হবে? হয়ে যাবে বি নাম্বারটা। এইচডিআই নাম ফুল ফর্ম কি? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, আমরা এখনই পড়লাম। তারপর সাক্ষরতা হার দ্বারা কোন বয়সের জনগোষ্ঠীর শিক্ষিত মানুষের অনুপাতকে বোঝানো হয়? সেটা হলো 60 থেকে তার ঊর্ধ্বে। দেহ ভর সূচক মানে বডি মাস ইন্ডেক্স বিএমআই কীভাবে নির্ণয় করা যায়? ওজনকে উচ্চতার ভাগফল দিয়ে, সরি ভাগফল বা বর্গফুল, বর্গফুল না, বর্গফল দিয়ে ভাগ করে। মানে এখানে বলা হয়েছে যে উত্তরটা দেহ ভর সূচক কীভাবে নির্ণয় করা হয়? ওজনকে উচ্চতার বর্গফল দিয়ে ভাগ করে। কোন সংস্থা মানব উন্নয়ন প্রতিবেদন প্রকাশ করে? ইউএনডিপি। তো বিজয় অপুষ্টিতে ভুগছে কারণ তার ওজন 45 কেজি এবং 1.78 মিটার উচ্চতা। নিম্নলিখিত কোন বিষয়ে তার দেহ ভর সূচক, ঠিক আছে, এটা এখানে হলো কি 14.7, পরে বুঝিয়ে দেবো, এখন শুধু উত্তর লিখে নাও। দেশগুলির মধ্যে তুলনার জন্য বিশ্ব ব্যাংক কোন মানদণ্ড ব্যবহার করে? এটা হলো মাথাপিছু আয়। কি? মাথাপিছু আয় ব্যবহার করে। তো একটি দেশে 4টি পরিবার আছে, এ হলো 20,000, বি করে 40,000, সি করে 30,000 এবং ডি করে 50,000। উপরের তথ্য অনুযায়ী মাথাপিছু আয় কত? মাথাপিছু আয় হলো 35,000। মাথাপিছু আয় কি? মাথাপিছু আয় হলো জাতীয় আয় ভাগ জনসংখ্যা, জাতীয় আয় ভাগ জনসংখ্যা। একটি দেশের উন্নয়ন সাধারণত কোন ভিত্তিতে নির্ধারণ করা যায়? এটা হলো তার মাথাপিছু আয়, তার গড় সাক্ষরতা হার, তার জনগণের স্বাস্থ্য পরিস্থিতি, মানে উপরের সবগুলা। ইউএনডিপি কর্তৃক প্রকাশিত মানব উন্নয়নের প্রতিবেদন দেশগুলিকে তুলনা করে কোন কোন বিষয়ের ভিত্তিতে? সেটা হলো মাথাপিছু আয়, স্বাস্থ্য পরিস্থিতি, জনগণের শিক্ষা স্তর। 2017 সালে যেসব দেশের মাথাপিছু আয়, মানে আয় কত এখানে দেওয়া আছে? এখানে দেওয়া আছে 12,056 মার্কিন ডলার, তার বেশি তাদের ধনী দেশ বলা হয়। তো লাগবে না এটা। হ্যাঁ, জওহরলাল নেহেরু স্বাধীন ভারতের মন্ত্রী হিসাবে যে বাঁধগুলিকে বেঁধে রেখেছিলেন সেগুলি ইতিমধ্যে 1 কোটি 10 লক্ষ ভারতীয়কে স্থানচ্যুত করেছে। এটি কোন উদাহরণ? এটি হলো সাংঘর্ষিক উন্নয়নমূলক লক্ষ্য। মানুষ সমাজে ভালো আয়ের পাশাপাশি আর কি করতে চায়? সমাজে স্বাধীনতা ও নিরাপত্তা, সমাজ সম্মিলন, সমাজে সমান আচরণ। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, এমসিকিউ নিয়ে আলোচনা করলাম। আশা করব আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং চেষ্টা করবেন সম্পূর্ণ দেখার জন্য, কারণ সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।